মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়।
আজ থেকে প্রায় পাঁচ মাস আগে বাংলাদেশের সমস্ত ছাত্র দল থেকে শুরু করে সাধারণ জনগণ ভেবেছিল শেখ হাসিনা পদত্যাগ করলে বাংলাদেশের শান্তি ফিরে আসবে। তবে সাধারণ জনগণের এই ভাবনাটি ছিল একদমই ভুল, তা এখন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। শেখ হাসিনা থাকাকালীন দ্রব্যমূল্যের দাম কিছুটা হলেও কম ছিল, কিন্তু বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনুস দেশের দায়িত্ব পাওয়ার পর থেকে সমস্ত দ্রব্যমূল্যের দাম ব্যাপক হারে বেড়ে গেছে, যার কারণে সাধারণ জনগণ দুবেলা দুমুঠো ডাল ভাত খেতে হিমশিম খেয়ে যাচ্ছে।
ডাল খাই সত্তর টাকায় কিনা, তো শান্তিটা আমাকে কই আছে? বড় লোকের শান্তি, আমাকে শান্তি আছে? দেশটা তো আগের থেকে পচাইছে।
ভালো আছিল আমার পক্ষে, নৌকাই ভালো আছিল। এই সরকার আসিয়ে ভাতে মরে নাচি, তরকারি মরে নাচছি।
শেখ হাসিনার চাই, আমরা শেখ হাসিনার পক্ষে আছি আর থাকবো।
অন্তর্বর্তীকালীন সরকার কেন স্বীকার করতেছেন আমরা ব্যর্থ?
হাসিনার আমলে অনেক উন্নয়ন হয়েছে।
ডক্টর ইউনুস এর উপর সাধারণ মানুষ ও অন্যান্য রাজনৈতিক দলের দৃঢ় বিশ্বাস থাকলেও রিসিট বাটন পুশ করে তিনি উনিশশো একাত্তর সালের সমস্ত স্মৃতি মুছে ফেলেছেন এবং এর সাথে বাদ যায়নি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অস্তিত্ব।
বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না।
আর এইদিকে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কালুকে জুতার মালা গলায় দিয়ে যে অপমান করেছে তা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে। আর এই বিষয় নিয়ে মুখ খুললেন আব্দুল হাই কালু, তাকে কেন জুতার মালা গলায় দেওয়া হলো এবং কি তাকে কেন এত বড় অপমান করা হলো, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবে, আমি মুক্তিযোদ্ধা। আমার এত জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযোদ্ধার আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি।
আর এইদিকে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলা এবং বীর মুক্তিযোদ্ধাকে অবমাননার কারণে চরম ক্ষিপ্ত হয়েছে বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকী বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, তখন আমরা চুপ ছিলাম। তবে রিসিট বাটন পুশ করে বঙ্গবন্ধুর সেই পুরনো সব স্মৃতি মুছে ফেলবে এটা আমরা কিছুতেই মেনে নিব না। বঙ্গবন্ধু আমাদের আবেগ, তিনি আমাদের ঐতিহ্য, তার সব স্মৃতি এভাবে মুছে ফেলবে সেটা কিভাবে হয়? দরকার হলে আমরা আবার যুদ্ধ করব। প্রিয় দর্শক, আবারও বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
কয়েক মাস যাবৎ বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলোর সমালোচনা আসলে না করলেই না।
মাঝে মাঝে এমনটা ফিল হয় যেন মুক্তিযুদ্ধ ইস্যুটা আসলে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু আসলে বাংলাদেশের জন্য না, চব্বিশে যা ঘটেছে তাই আসলে জরুরি ছিল। কিন্তু বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে অস্বীকার করা হবে যদি মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদের অস্বীকার করা হয় বা তাদের মান সম্মান ইজ্জত এই দেশের মাটিতে দেওয়া না যায়। কেমন লাগবে এই জুলাই অভ্যুত্থানে নিহত হওয়া ছাত্ররা আগামী দুই চার পাঁচ বছর পরে এদেরকে যদি কোনো ব্যক্তি অথবা কোনো একটা গোষ্ঠী ধরে গলায় জুতার মালা পরায় অথবা এলাকা ছাড়া করে? যদি উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের ভূমিকা থাকে একশো পার্সেন্ট, সেই তুলনায় চব্বিশে আমাদের যে বাচ্চারা নিহত হয়েছে তাদের ভূমিকাটা আমরা ধরতে পারি টেন পার্সেন্ট, কারণ দুইটা দুই প্রেক্ষাপট। তারপরে প্রত্যেকের জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু আশ্চর্য হয়েছি যে স্বাধীন বাংলাদেশের যারা স্থপতি, সেই বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক মোহাম্মদ কানু সাহেব, আমার কুমিল্লার এলাকা চোদ্দ গ্রাম আমার অসংখ্য প্রিয় ভাইরা আছেন যারা আমাদের হ্যালো প্রবাসী হাসপাতালের প্রজেক্টের ওনার। তো প্রায় তিন চারশো মানুষ আপনারা ওইখানে আছেন, নিশ্চয়ই আপনারা সকলেই এই ঘটনাটা দেখেছেন। এই ঘটনায় প্রাথমিকভাবে লোকালি কিছু নাম এসেছে যে একজন প্রবাসী যিনি জামাতের সমর্থক, তার নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে। যদিও স্থানীয় যিনি জামাতের সেক্রেটারি আছেন তিনি বলছেন যে এটাতে জামাত জড়িত না। এখানে কিন্তু জামাতের নামই উঠে এসেছে যে একজন প্রবাসী জামাত সমর্থক, তিনি দলীয় কোনো পদ পদবিতে নেই। আচ্ছা, তো এখন যাদের পরিচয় পাওয়া গেছে পুলিশ তাদেরকে গ্রেপ্তারের জন্য চেষ্টা করছে। ঘটনার প্রেক্ষাপট ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে এই মুক্তিযোদ্ধা যিনি মুক্তিযোদ্ধা কানু ছিলেন উপজেলা কৃষক লীগের সভাপতি এবং কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। তবে বাংলাদেশ আওয়ামী লীগের এই যে দীর্ঘ সোনালী সময় ছিল, সেইখানে তৎকালীন যে মন্ত্রী ছিলেন রেলমন্ত্রী হুইপ মুজিব ভাইয়ের সাথে তার বিরোধ ছিল, যার কারণে দীর্ঘ সময় যাবৎ তিনি কিন্তু এলাকায় বসবাস করতে পারেননি। কেউ কেউ বলছেন যে নয় বছর দল ক্ষমতায় থাকার পরে তিনি এলাকার বাহিরে ছিলেন।
প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যান আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।